Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমি বানাচ্ছি ছোলার রেসিপি, ছোলা বা চানা যা বলবে এটাকে। তো এখানে আমি অলরেডি ছোলাগুলো সেদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু আলু, একটাই আলু আছে, আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন। তো এগুলো আমি জাস্ট এমনি কেটে নিয়েছি, আর এগুলোকে আমি পেস্ট করব। তো চলো প্রসেস শুরু করা যাক। এখানে আমি সাদা তেলে বানাচ্ছি আজকে। তো সাদা তেলের মধ্যে জিরা ফোড়ন দিলাম আগে, আর তারপরে আমি এই আলুগুলোকে দিয়ে দেবো। তো এই আলুগুলো আগে আমি ফ্রাই করছি, because এটা আমি একটুখানি ফ্রাই করে হলুদ আর নুন দিয়ে উঠিয়ে রেখে দেবো। তারপরে আমি যে মশলাটা বানাবো গ্রেভির জন্য, তো সেই মশলাটা আমি তৈরি করব। তো চলো এখানে আলুগুলো আমি ভালো করে ফ্রাই করে নিই। আর এটা করলে না আলুগুলোর স্বাদটা একটু ভালো লাগে, because আলুটা মুখে পড়ে, তো তাই জন্য ভালো লাগে। আর চাইলে তোমরা এর উপর থেকেও মশলা দিতে পারো, বাট আলুগুলো যেহেতু 50% অলরেডি কুক হয়ে গেছে, তো এগুলো একদম গলে যাবে। তাই জন্য আলুটাকে ভেজে আগে উঠিয়ে নিলাম। আর তারপরে সেম তেলের মধ্যে আমি যেই আদা, রসুন আর টমেটো আর পেঁয়াজ পেস্ট করেছিলাম, সেই পেস্টটা আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এবার হচ্ছে আমি মশলা দেব হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো দিলাম, আর সাথে দিলাম ছোলে মশলা আর কাশ্মীরি লাল মির্চ। ছোলে মশলা দিলে এটার ফ্লেভারটা ভালো হয়, কেউ চাইলে স্কিপও করতে পারো, উপর থেকে পরে গরম মশলা অ্যাড করতে পারো। তো যেহেতু আমি গরম মশলা বেশি ইউজ করি না, তো তাই জন্য আমি এখানে ছোলে মশলাটা দিলাম, এটাতে ফ্লেভারটা ভালো আসে। আর কেউ কেউ চাইলে এটাতে শুধু হলুদও অ্যাড করতে পারো, because ছোলে মশলার মধ্যে অলরেডি সব কিছু ফ্লেভার থাকে। বাট আমি বলবো, আমি সাজেস্ট করবো তোমরা একবার এরম স্টাইলে একদম অ্যাজ it is এরম বানিয়ে দেখো, এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। রুটি, পরোটা, ভাত যার সাথে খেতে চাও সব কিছুর সাথেই কিন্তু এটা যাবে। তো এখানে দেখো মশলাটা অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই স্টেজে আমি এখন এখানে আলুগুলোকে অ্যাড করে দেবো। আলুগুলো যেহেতু 50% অলরেডি কুক আছে, তো বেশি টাইম নেবে না, তো তাও একটুখানি আলুগুলোকে দিয়ে জাস্ট 2 মিনিট এটাকে ঢেকে রাখবো, যাতে আলুগুলো একটু সফট হয়ে যায়। আর বেশি আমি সফট করতে চাইছি না, because নাহলে ওটা একদম ঘেটে যাবে সবজির মধ্যে। তো এখানে আমি আলুগুলো দিয়ে একটুখানি জাস্ট 2 মিনিট ঢেকে দিয়েছি। তারপরে চলো আমি তোমাদের দেখাচ্ছি। আমি এই দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে না গ্রেভির কালারটাও, আর কত সুন্দর। তো একটুখানি তেল বেশি দিয়েই বানাচ্ছি, because আমি অনেকটা অনেকটা কোয়ান্টিটিতে বানাচ্ছি, তো তাই জন্য তেলটা আমি বেশি নিয়েছি। তো তোমরা চাইলে তেল তোমরা কমও ইউজ করতে পারো। তো এখানে আমি ছোলাগুলো ঢেলে দিলাম, আর ছোলা না সরি চানাগুলো ঢেলে দিলাম। তো এখানে ঢেলে এবার আমি এগুলোকে ভালো করে মিক্স করব। আর মিক্স করার পর কেউ চাইলে এটাকে এর মানে এই স্টেজে অ্যাজ it is এরম খেতে পারো, যদি রুটি বা পরোটার সাথে খেতে চাও। আর আমি যেহেতু ভাত দিয়ে এটাকে খাবো, তো তাই জন্য আমি এটাতে একটু জল অ্যাড করলাম। আর এটার গ্রেভিটার কনসিস্টেন্সিটা আমি এইরমই রাখবো। দেখতেই পাচ্ছ আমার এখানে রেডি হয়ে গেছে একদম।
তো দেখো কত সুন্দর কালার এসছে আর কত ভালো লাগছে। এটা খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়, একদম মাংসর মতন হয় খেতে। তো তোমরাও একবার ট্রাই করো এটা নিজেদের বাড়িতে, আর আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না কি এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের কিছুও ভালো লেগে থাকে প্লিজ একবার কমেন্ট করবে, আমার এই ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Tata, bye bye.